Fire three two one.
প্রায় চারটি তাজা বোমা উদ্ধার করল নওদা থানার পুলিশ। আজ দুপুরে নওদা থানার মধুপুর খাসপাড়া এলাকায় একটি পরিত্যক্ত ইটভাটায় ইটভাটায় পড়ে থাকা ব্যাগ দেখে এলাকার মানুষ খবর দেন নওদা থানায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নওদা থানার পুলিশ এবং bomb squad team. Bomb squad team এসে বোমাগুলি নিষ্ক্রিয় করেন। বোম নিষ্ক্রিয় করা দেখতে ভিড় জমান এলাকার মানুষ। এলাকায় চাঞ্চল্য। নওদা থেকে এসকে আফতারের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
Fire three two one.
পরে দেখো, পরে দেখো,
একটা আপনি কিন্তু যাবেন এদিকে, হ্যাঁ এদিকে। ব্যাগ আছে।
একটু সরে আসুন। হুম। এক সেকেন্ড, এক সেকেন্ড।
ক্যামেরা সব আমাদের উঠবে নাকি?
Fire three two one.
এখানে নওদা থানা মধুপুর খাসপাড়া, এখানে পুরাতন ইট ভাটা ছিল। এখানে কিছু বম পাওয়া গেছে, নতুন একটা বেগ ছিল। কিছু আমতলা থেকে কিছু লোক ওই সিরিয়াল করতে আসতো, আসার পরে এখানে দেখে নওদা থানার পুলিশ বাহিনীকে খবর দেয়। আসার পরে পুলিশ বাহিনী আসে, পুলিশ বাহিনী আসার পরে আপনার এখানে কিছু ওই বম বাস্ট যারা করে তাদেরকে আসলো, এসে পরে আপনার ওই বাস্ট করলো। বহুত এই বম যদি মানুষের গায়ে পড়তো বিশাল ক্ষয়ক্ষতি হয়ে যেত।
কেমন শব্দ মনে হলো?
শব্দ বহুত শব্দ, বহুত শব্দ হলো। অনেক লোকজন আসে, পুলিশ বাহিনী ওখানে যে দিনই কাউকে।
তো এই যে আপনাদের বাড়ির কাছাকাছি জায়গায় হ্যাঁ বোম ছিল, তাতে কতটা আপনার আতঙ্কিত?
আতঙ্কিত মানুষজন খুব আতঙ্কিত, কোনো গাড়ি ঘোড়া ভয়ে কেউ আসছে না, কোনো ছেলেপিলে কেউ আসছে না।
এই দিক দিয়ে তো রাস্তা গিয়েছে।
হ্যাঁ, এদিক দিয়ে রাস্তা আছে আপনার, এদিক দিয়ে ডেঙ্গাপাড়া যাচ্ছে, মধুপুর বাজার আসছে, সব দিক দিয়ে রাস্তা আছে। এটা খাসপাড়া।
আপনার নাম?
আমার নাম শাহাজুদ্দিন শেখ, বাড়ি মধুপুর ডেঙ্গাপাড়া।
বাড়ি?
এখানে একটা সন্দেহজনক একটা ব্যাগ দেখতে পাই আমরা। তারপরে পুলিশে খবর দিই। পুলিশে খবর দেওয়ার পর বম স্কোয়াড আসে। আসার পরে ওটা বোমারই ব্যাগ, বেশ অনেক কটা বোমা ছিল, সেগুলো প্রচণ্ড আওয়াজে সেগুলো ফাটানো হলো।
প্রচন্ড আওয়াজ হলো।
যাক, এখন একটু নির্ভয়ে আছি, নাহলে খুব ভয় ছিলাম, খুবই আতঙ্কে ছিলাম।
কতটা আতঙ্কে ছিলেন এতক্ষণ?
এখানে সব আমাদের এটা রাস্তা, এখানে আমাদের সব ছেলেপিলে সবাই খেলা খেলাধুলা করে সব।
আপনার নাম?
আমার নাম আবেদুল শেখ, বাড়ি এখানে মধুপুর।
বাড়ি?
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান banquet, Amtala Beldanga bus stand, Nowda, Murshidabad. এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ number eight zero zero one eight one one four eight.